নমস্কার বন্ধুরা, মণিদীপা ক্রিয়েশনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ রান্না করব লাউ চিংড়ি। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। প্রথমে নিলাম একটা লাউ। লাউ এখন কুচি কুচি করে কেটে নেব। লাউ কাটা হয়ে গেছে, এখন কড়াইতে বসিয়ে দেব সেদ্ধ করার জন্য। পরিমাণ মতো নুন দিয়ে লাউ সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আর এইদিকে চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। এখন মশলা করে নেব। মশলা বলতে শুধু জিরে বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে, আর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম লাউ অল্প সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে দিলাম। তারপর আরও পাঁচ মিনিট ঢেকে দেব, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেব। অল্প নুন আর হলুদ দিয়ে মাছগুলো অল্প ভেজে নিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি অল্প ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম বেটে রাখা জিরে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো আর সেদ্ধ করা লাউ। এখন একটু সময় নিয়ে লাউটাকে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত লাউয়ের জলটা ভালো করে শুকিয়ে না যায়। লাউয়ের জল শুকিয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার সিম্পল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।